Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা অ্যাডভান্স লেভেলে একটি vocabulary শিখব এবং সেটা হচ্ছে appreciate. APPRECIATE, appreciate. তো এই অ্যাপ্রিসিয়েট শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা, মূল্যায়ন করা বা কৃতজ্ঞতা প্রকাশ করা। তো আজকের ভিডিওতে আমরা এই অ্যাপ্রিসিয়েট শব্দটির পাঁচটি ভার্ব ফর্ম, তার দুইটি নাউন ফর্ম, তার একটি অ্যাডজেক্টিভ ফর্ম, তার একটি অ্যাডভার্ব ফর্ম, এই টোটাল নয়টি ফর্ম নিয়ে আলোচনা করব। এবং এই নয়টি ফর্মকে ইউজ করে কিভাবে রিয়েল লাইফ সিচুয়েশন ইংরেজিতে স্পিকিং করতে হয় এবং নিজের মতো করে বাণী ইংরেজি লেখা যায় সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানব। So let's wait no longer and start our today's video. এই অ্যাপ্রিসিয়েট শব্দটি হচ্ছে বেস ফর্ম, যেটা হচ্ছে তার ভার্ব ফর্ম। আমাদের মধ্যে অনেকে আমরা এটাকে B1 অথবা প্রেজেন্ট ফর্ম হিসেবে জেনে থাকি। এবং এই B1 ফর্মটিকে আমরা বর্তমানের বর্ণনা দেওয়ার জন্য ইউজ করব যে আমি প্রশংসা করি, আমি মূল্যায়ন করি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, তুমি প্রশংসা করো, তুমি মূল্যায়ন করো, তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো। এই অর্থে আমরা এই অ্যাপ্রিসিয়েট B1 ফর্মটিকে ইউজ করব। এখন আমরা প্রেজেন্ট সিম্পলের তিনটি এক্সাম্পল দেখব তিনটি কনটেক্সট অনুযায়ী। I appreciate your honesty, অর্থাৎ আমি তোমার সততার প্রশংসা করি। এখানে অ্যাপ্রিসিয়েট B1 ফর্মটিকে ইউজ করা হয়েছে বর্ণনা দেওয়ার জন্য যে আমি তোমার সততার প্রশংসা করি। তারপর আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, you should appreciate your parents sacrifices, অর্থাৎ তোমার উচিত তোমার বাবা মায়ের ত্যাগের মূল্যায়ন করা। এখানে অ্যাপ্রিসিয়েট শব্দটিকে মূল্যায়ন করা এই অর্থে ইউজ করা হচ্ছে। তারপর আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, I appreciate your subscription and like, অর্থাৎ আমি তোমার সাবস্ক্রাইব এবং লাইকের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। এখানে অ্যাপ্রিসিয়েট শব্দটিকে কৃতজ্ঞতা প্রকাশ করার অর্থে ইউজ করা হচ্ছে। ভিউয়ার্স, তুমি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক করে থাকো তাহলে I appreciate your subscription and like. এবং তুমি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। Then I will appreciate your subscription and like. এখন আমরা ইনফিনিটিভের একটি এক্সাম্পল দেখব। We need to appreciate Allah for keeping us healthy, অর্থাৎ আমাদের আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত যে তিনি আমাদের সুস্থ রেখেছেন। এখানে to plus appreciate B1 ফর্মটিকে use করা হয়েছে ইনফিনিটিভ ফর্ম তৈরি করার জন্য। তারপর নেক্সট যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই অ্যাপ্রিসিয়েট শব্দটির পাস্ট ফর্ম এবং সেটা হচ্ছে অ্যাপ্রিসিয়েটেড।
আমরা যদি এই এপ্রিসিয়েট শব্দের শেষে এখানে ইডি যোগ করি তাহলে কিন্তু সেটা তার পাস্ট ফর্ম তৈরি হবে এবং এই পাস্ট ফর্মটিকে আমাদের মধ্যে অনেকে আমরা এটাকে B2 হিসাবে জেনে থাকি এবং এই B2 ফর্মটিকে আমরা পাস্ট সিম্পলের জন্য ইউজ করব। অর্থাৎ অতীতে আমি প্রশংসা করেছিলাম, আমি মূল্যায়ন করেছিলাম, আমি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলাম, এই অর্থে আমরা এই B2 ফর্মটিকে ইউজ করব। যেমন আমরা যদি পাস্ট সিম্পলের একটি এক্সাম্পল দেখি, She appreciated the gift you gave her, অর্থাৎ সে তোমার দেওয়া উপহারের প্রশংসা করেছিল। এখানে এপ্রিসিয়েটেড B2 ফর্মটিকে ইউজ করা হয়েছে অতীতে প্রশংসা করা হয়েছিল এই অর্থে ইউজ করার জন্য। তারপর যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই এপ্রিসিয়েট শব্দটির পাস্ট পার্টিসিপল ফর্ম এবং সেটা হচ্ছে এপ্রিসিয়েটেড। ভিউয়ার্স, এই এপ্রিসিয়েট শব্দটি হচ্ছে রেগুলার ভার্ব, এজন্য আমরা যদি তার শেষে ইডি যোগ করি তাহলে কিন্তু সেটা তার B2 এবং B3 form তৈরি হবে। এবং এই B2 এবং B3 দেখতে সেম মনে হলো কিন্তু বাক্যের মধ্যে তাদের ইউজ কিন্তু সম্পূর্ণ আলাদা। এই B2 ফর্মটিকে আমরা বাক্যের মধ্যে শুধু পাস্ট সিম্পলের জন্য ইউজ করব এবং এই B3 ফর্মটিকে আমরা বাক্যের মধ্যে পেসিভ ভয়েস এবং সকল পারফেক্টের জন্য ইউজ করব। যেমন আমরা যদি প্রেজেন্ট পারফেক্টের একটি এক্সাম্পল দেখি, He has appreciated my advice and followed it, অর্থাৎ সে আমার পরামর্শের প্রশংসা করেছে এবং তা অনুসরণ করেছে। এখানে হ্যাজ প্লাস B3 ফর্মটিকে ইউজ করা হয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স তৈরি করার জন্য। তারপর আমরা যদি পেসিভ ভয়েসের একটি এক্সাম্পল দেখি, His talent was truly appreciated by everyone, অর্থাৎ তার প্রতিভা সকলের দ্বারা প্রশংসা করা হয়েছিল। এখানে ওয়াজ প্লাস B3 ফর্মটিকে ইউজ করা হয়েছে পেসিভ ভয়েস তৈরি করার জন্য। তারপর 4 নাম্বার যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই এপ্রিসিয়েট শব্দটির প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম এবং সেটা হচ্ছে এপ্রিসিয়েটিং। আমরা যদি এই এপ্রিসিয়েট শব্দের শেষে এখানে ING যোগ করি তাহলে কিন্তু সেটা তার প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম তৈরি হবে এবং এই প্রেজেন্ট পার্টিসিপল ফর্মটিকে আমাদের মধ্যে অনেকে আমরা B4 এবং ING verb বলে জেনে থাকি এবং এই B4 ফর্মটিকে আমরা সকল কন্টিনিউয়াস এবং জিরান্ড ফর্ম তৈরি করার জন্য ইউজ করব। যেমন আমরা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াসের একটি এক্সাম্পল দেখি, The audience is appreciating the singer's performance, অর্থাৎ দর্শকরা গায়কের পারফরমেন্সের প্রশংসা করতেছে।
এখানে be verb plus V4 ফর্মটিকে use করা হয়েছে কন্টিনিউয়াস টেন্স তৈরি করার জন্য এবং এখানে is plus appreciating V4 ফর্মটিকে use করা হয়েছে, তার মানে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। তারপর আমরা যদি জিরান্ড ফর্মের একটি এক্সাম্পল দেখি, Appreciating Allah's blessing is very important, we should say Alhamdulillah. অর্থাৎ আল্লাহর নেয়ামতের প্রশংসা করা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের উচিত আলহামদুলিল্লাহ বলা। এখানে এপ্রিসিয়েটিং শব্দটিকে বাক্যের শুরুতে ইউজ করা হয়েছে সাবজেক্ট হিসাবে এবং এই এপ্রিসিয়েট শব্দটি হচ্ছে একটি জিরান্ড ফর্ম এবং এটি একটি নাউন ফর্ম। তারপর নেক্সট যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই এপ্রিসিয়েট শব্দটির third person singular number form এবং সেটা হচ্ছে এপ্রিসিয়েটস। ভিউয়ার্স, আমরা যদি এই এপ্রিসিয়েট শব্দের শেষে এখানে এস যোগ করি তাহলে কিন্তু সেটা তার third person singular number form তৈরি হবে। এবং এই নিয়মটি আমরা সকলেই জানি যে যখন সেন্টেন্সটি প্রেজেন্ট সিম্পল হবে এবং তার সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন আমাদেরকে অবশ্যই ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করতে হবে। যেমন আমরা যদি প্রেজেন্ট সিম্পলের আরেকটি এক্সাম্পল দেখি, The teacher appreciates students who are punctual, অর্থাৎ শিক্ষক সময় মতো আসা ছাত্রদের প্রশংসা করেন। এখানে এই সেন্টেন্সটি হচ্ছে প্রেজেন্ট সিম্পল এবং তার সাবজেক্ট হচ্ছে the teacher এবং এই the teacher এই সাবজেক্টটি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এই ভার্বের শেষে এখানে এস যোগ করা হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমার কাছে 1%ও হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। Let's get back to the video. তারপর নেক্সট যে ফর্মটি আমরা শিখবো সেটা হচ্ছে এই এপ্রিসিয়েট শব্দটির নাউন ফর্ম এবং সেটা হচ্ছে এপ্রিসিয়েশন। আমরা যদি এই এপ্রিসিয়েট শব্দের শেষে এখানে ION যোগ করি তাহলে কিন্তু সেটা তার নাউন ফর্ম তৈরি হবে এবং এই নাউন ফর্মটিকে আমরা বাক্যের মধ্যে সাবজেক্ট অথবা অবজেক্টের স্থানে ইউজ করব। For example, we should show our appreciation for good deeds, অর্থাৎ আমাদের উচিত ভালো কাজের প্রতি আমাদের প্রশংসা দেখানো। এখানে এপ্রিসিয়েশন শব্দটিকে বাক্যের শেষে অবজেক্টের স্থানে বসানো হয়েছে এবং এটি একটি নাউন। তারপর আমরা যে ফর্মটি শিখব সেটা হচ্ছে এই এপ্রিসিয়েট শব্দটির আরেকটি নাউন ফর্ম এবং সেটা হচ্ছে এপ্রিসিয়েটর।
আমরা যদি এই এপ্রিসিয়েট শব্দের শেষে এখানে OR যোগ করি তাহলে কিন্তু সেটা তার আরেকটি নাউন ফর্ম তৈরি হবে যেটা একজন কর্তাকে বোঝাবে। তখন এই এপ্রিসিয়েট শব্দের অর্থ হবে প্রশংসাকারী এবং এই নাউন ফর্মটিকেও আমরা বাক্যের মধ্যে সাবজেক্ট অথবা অবজেক্টের স্থানে ইউজ করব। For example, he is a true appreciator, always praising Allah. অর্থাৎ সে একজন সত্যিকারের প্রশংসাকারী, সবসময় আল্লাহর প্রশংসা করে। এখানে এপ্রিসিয়েটর শব্দটিকে বাক্যের শেষে ইউজ করা হয়েছে এবং এটি একটি নাউন। তারপর নেক্সট যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই এপ্রিসিয়েট শব্দটির অ্যাডজেক্টিভ ফর্ম এবং সেটা হচ্ছে এপ্রিসিয়েটিভ। আমরা যদি এই এপ্রিসিয়েট শব্দের শেষে এখানে IVE যোগ করি তাহলে কিন্তু সেটা তার অ্যাডজেক্টিভ ফর্ম তৈরি হবে এবং তখন এই অ্যাডজেক্টিভ ফর্মের অর্থ হবে কৃতজ্ঞ। এবং আমরা জানি যে একটি অ্যাডজেক্টিভ একটি নাউন বা প্রোনাউনকে মডিফাই করে এবং নাউন বা প্রোনাউন বাক্যের মধ্যে সাবজেক্ট অথবা অবজেক্টের স্থানে বসে। এজন্য আমরা এই অ্যাডজেক্টিভ ফর্মটিকে বাক্যের মধ্যে সাবজেক্ট অথবা অবজেক্টের স্থানে বসাবো ওই নাউন বা প্রোনাউনকে মডিফাই করার জন্য। For example, I am truly appreciative of your help, অর্থাৎ আমি সত্যিই তোমার সাহায্যের জন্য কৃতজ্ঞ। এখানে অ্যাপ্রিসিয়েটিভ শব্দটিকে অবজেক্টের স্থানে বসানো হয়েছে এবং এই অ্যাপ্রিসিয়েটিভ শব্দটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ এবং এই অ্যাডজেক্টিভটি আই নামক সাবজেক্টটিকে মডিফাই করতেছে যে আমি কৃতজ্ঞ। তারপর নেক্সট এবং সর্বশেষ যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই অ্যাপ্রিসিয়েট শব্দটির অ্যাডভার্ব ফর্ম এবং সেটা হচ্ছে অ্যাপ্রিসিয়েটিভলি। আমরা যদি এই অ্যাপ্রিসিয়েটিভ শব্দের শেষে এখানে ly যোগ করি তাহলে কিন্তু সেটা তার অ্যাডভার্ব ফর্ম তৈরি হবে এবং তখন এই অ্যাপ্রিসিয়েটিভলি এই শব্দটির অর্থ হবে কৃতজ্ঞভাবে। এবং আমরা জানি যে একটি অ্যাডভার্ব সবসময় একটি ভার্বকে মডিফাই করে থাকে, এজন্য আমরা এই অ্যাডভার্ব ফর্মটিকে বাক্যের মধ্যে ভার্বকে মডিফাই করার জন্য ইউজ করব। যেমন বিষয়টি যদি আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে দেখি, the audience clapped appreciatively after the performance, অর্থাৎ পারফরমেন্সের পর দর্শকরা কৃতজ্ঞভাবে হাততালি দিল। এখানে এই বাক্যটির মধ্যে ভার্ব হচ্ছে ক্লাপ এবং ক্লাপ শব্দের অর্থ হচ্ছে হাততালি দেওয়া এবং এই ক্লাপ এই ভার্বটিকে মডিফাই করতেছে এই অ্যাপ্রিসিয়েটিভলি এই অ্যাডভার্বটি। আমরা যদি প্রশ্ন করি যে দর্শকরা কিভাবে হাততালি দিল, তাহলে উত্তরে আসবে যে দর্শকরা কৃতজ্ঞভাবে হাততালি দিল।
ভিউয়ার্স, আশা করি তোমরা এই 9টি ফর্ম খুব ভালো করে বুঝতে পেরেছো। এখন তোমাকে যেটা করতে হবে, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এই ফর্মগুলোকে তোমাকে খাতায় লিখতে হবে এবং প্রত্যেকটি ফর্মকে ইউজ করে তোমাকে নিজের মতো করে বাংলা ইংরেজি লিখতে হবে এবং মুখে বলার প্র্যাকটিস করতে হবে। এবং তুমি যদি এই সিস্টেম অনুযায়ী vocabulary শিখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। And that's all I have for today's video. Viewers, give it a go and follow me for more.